গুড মর্নিং সবাইকে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু চিয়া সিড ভেজানো খাবো। দেখো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এটাই খাবো। এবার আমি রান্না বান্না শুরু করব। তো কি রান্না করি চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ অফিসে বেরোবে, আমার কিন্তু রান্নাটা সকালে উঠে আগেই করে নিতে হয়।
আজকের আমার সকালের এই ছোট্ট ব্লগে অনেক কিছুই কিন্তু বাদ চলে যেতে পারে, কারণ এই তিন চার মিনিটের ব্লগে কিন্তু সকালটার পুরো সকালের ভিডিও অবশ্যই দেওয়া সম্ভব নয়। তো আমি দেখো এখানে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে না পাট শাকের ডাল ওটা করব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখো শাক দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার ডাল এটা ডালটা সম্বরা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমি বেগুন পোড়া দিয়েছিলাম, বেগুন আর টমেটো একসঙ্গে পোড়া দিয়েছিলাম। এবার সেটা ভালো করে বেছে টেছে নেব। মানে বেগুনটা ভালো করে দেখে নিলাম ভেতরে কোনো রকম কোনো সমস্যা আছে কিনা, দেখে তারপরে ভালো করে মেখে নিচ্ছি। আর বেগুন মাখার সময় আমার নিজে, আমি যদি নিজে না দেখি সেই বেগুন মাখা আমার খেতে কেমন লাগে যেন, তো আমি ভালো করে চেক করে নিই। যতই ভালো বেগুন থাকুক তারপরেও ভয় লাগে। ডালটাও নামিয়ে নিচ্ছি, এদিকে ডালটা হয়ে গেছে। আর এদিকে করব একটু চিকেন করছি, মানে চিকেনটা হয়েই গেছে প্রায়। দেখো বেগুন মাখাটাও হয়ে গেছে রেডি। আর এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে নেব। ব্যাস চিকেনও কিন্তু এদিকে রেডি হয়ে গেছে। সকালে না একদম অল্প সময় থাকে, এত তাড়াহুড়ো করে করতে হয়, বেশি কিছু তো করতেই পারি না। তো স্কুলে যাবে তো তাই জন্য আমার এত তাড়াহুড়ো করে সকালেই রান্নাটা করে ফেলতে হয়। ব্যাস দেখো আজকের রান্না পাট শাকের ডাল, ভাত, বেগুন পোড়া আর এদিকে চিকেন। আমি টিফিনটাও রেডি করে নিচ্ছি, স্কুলে দিয়ে দেবো টিফিন। সব কিছু দিয়ে টিফিনটা রেডি করে দিলাম। এবার মাঝে কিন্তু খেয়ে নিয়েছে, এবার স্কুলের জন্য বেরিয়ে পড়ছে হাজব্যান্ড। আর নিত্যদিনের এই একটা জিনিস যেটা হলো কিছু না কিছু ভুলে যাবেই, সেটা আমাকে পরে দিতে হবে। তো এইটুকুই আজকে শেয়ার করলাম, কেমন লাগলো?